Sanmasik mullayon 2024, ডিজিটাল প্রযুক্তি চূড়ান্ত সাজেশন, নবম শ্রেণী। দলগত কাজ। দলগত কাজ এখানে দেওয়া হয়েছে অনলাইনের কোনো সাইট থেকে ইনফোগ্রাফ তৈরি করো। আর খ নম্বর দেওয়া হয়েছে সাইবার ঝুঁকি কি তা যাচাই করো। আবার কাজ 1, সাইবার ঝুঁকি হতে নিরাপদ থাকার কৌশলগুলি লেখো। কাজ 2, দলভিত্তিক নিরাপদ থাকার কৌশল ব্যাখ্যা করো। অর্থাৎ আমাদের সাইবার ঝুঁকি কি, সেখান থেকে কি বলা হয়েছে সাইবার ঝুঁকি হতে নিরাপদ থাকার কৌশল এবং দলগতভাবে, যেহেতু এটা দলগত কাজ তাই দলগতভাবে নিরাপদ থাকার কৌশলটা ব্যাখ্যা করতে হবে। তারপর নিজ দলের প্রাপ্ত কৌশল, অর্থাৎ নিজ দলে যে আমরা কৌশল অবলম্বন করছি সেটা, আবার অন্য দলে যে কৌশল অবলম্বন করছে সেইটা, আবার দুই দলের মধ্যে পার্থক্য, অর্থাৎ এই দলের কৌশলগুলোর লিস্ট এখানে এবং এই দলের কৌশলগুলোর লিস্ট এখানে, এবং এই দিকে এখানে হবে দুই দলের মধ্যে পার্থক্য। কাজ 3, সাইবার ঝুঁকিগুলো কি তা থেকে বাঁচার উপায় একটি তালিকা করে পোস্টার আকারে স্কুলের দেওয়ালে সাজাও। অর্থাৎ সাইবার ঝুঁকিগুলো কি কি ছিল সেগুলা এবং সেই ঝুঁকিগুলো থেকে বাঁচার কি কি উপায় সেগুলো আমরা পোস্টার করব এবং পোস্টার আঁকানোর সময় সাইড দিয়ে সুন্দর করে ডিজাইন করে দেবো, সেগুলো আবার স্কুলের দেওয়ালে সাজাবো। কাজ 4, ইনফোগ্রাফ তৈরি করো এবং তা অনলাইনে প্রকাশ করার ধাপসমূহ লিখো। অর্থাৎ ইনফোগ্রাফ আমরা পিক্টো চার্ট থেকে তৈরি করে নিব, নেওয়ার পর সেটা কিভাবে অনলাইনে প্রকাশ করে সেটা ধাপগুলো ধাপ সিরিয়াল বাই সিরিয়াল লিখে রাখবো। এই হলো আমাদের দলীয় কাজ। আবার গেছে একক কাজ। একক কাজ হচ্ছে কি সাইবার অপরাধ কি, সাইবার নিরাপত্তা কি, ইনফোগ্রাফ কি, এই সবগুলা প্রশ্ন উত্তর আপনারা বই এবং অনলাইন ঘাটলে পাওয়া যাবে, সেগুলো দেখে নেবেন। আর এই ছিল তোমাদের চূড়ান্ত সাজেশন।